আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস এইটের অনুশীলনী চার দশমিক তিন শুরু করব। এখানে দেখো আমাদের বলেছে উৎপাদকে বিশ্লেষণ করো। আজকে আমরা এক থেকে এগারো পর্যন্ত কোশ্চেনের অ্যান্সারগুলি করব। প্রথম দেখো প্রথম কোশ্চেনটি কী আছে। দেখো প্রথম কোশ্চেনটি আছে আমাদের এ কিউব প্লাস এইট। তাহলে এটাকে আমরা কীভাবে লিখছি দেখো, এটা লিখছে এ তার হোল কিউব প্লাস এইট মানে হচ্ছে দুই তার হোল কিউব। তাহলে এটাকে ভেঙে নিলাম দেখো এ তার হোল কিউব প্লাস দুইয়ের কিউব। তাহলে এখানে আমাদের একটা সূত্র জানি আমরা, সেটা হচ্ছে A cube plus B cube. A cube plus B cube সূত্র হচ্ছে A plus B into A square minus A B plus B square, এটা হচ্ছে সূত্র। তাহলে এখানেও দেখো আমাদের এটা এ আর দুইটা যদি আমি বি ধরি তাহলে A cube plus B cube সূত্র বসাতে পারি। তাহলে এটা কি হয়ে যাবে দেখো আমাদের, এটা হয়ে যাবে আমাদের এ প্লাস টু ইন্টু কি দিয়ে হয়ে যাবে আমাদের এ স্কোয়ার দিয়ে মাইনাস, সূত্র অনুসারে মাইনাস আছে আমাদের, দিয়ে এ আর বি এর গুণ, মানে এখানে আমাদের এ আর দুই এর গুণ, তাহলে কত হয়ে যাবে আমাদের টু এ প্লাস দিয়ে আমাদের বি স্কোয়ার, বি স্কোয়ার মানে এখানে দুইয়ের স্কোয়ার, দুইয়ের স্কোয়ার মানে হচ্ছে দুইকে দুই দিয়ে গুণ, মানে কত হয়ে যাবে আমাদের চার। তাহলে উত্তর হয়ে গেল আমাদের A plus two into A square minus two A plus চার। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা দুইয়ের অঙ্কটি করব। দেখো দুইয়ের অঙ্কটি কি আছে আমাদের এইট এক্স কিউব প্লাস তিনশো তেতাল্লিশ। তাহলে এটাকেও আমরা কীভাবে লিখছি দেখো, এটা লিখছি দেখো টু এক্স তার হোল কিউব আর তিনশো তেতাল্লিশ হচ্ছে কার কিউব, তিনশো তেতাল্লিশ হচ্ছে আমাদের সাতের কিউব, তিন বা সাত গুণ করলে আমাদের তিনশো তেতাল্লিশ আসে, সেটা হয়ে যাবে আমাদের সাতের কিউব। ঠিক আছে, বোঝা গেল। এইখানে দেখো আমাদের টু এক্সটা হচ্ছে এ আর সাতটা হচ্ছে আমাদের B, A cube plus B cube সূত্র খাবো, তার মানে কি হয়ে যাবে দেখো আমাদের এ প্লাস বি মানে টু এক্স প্লাস সেভেন দিয়ে আমাদের হয়ে যাবে এ স্কোয়ার মানে টু এক্স তার স্কোয়ার মাইনাস দিয়ে আমাদের হয়ে যাবে টু এক্স গুণিত সাত প্লাস সাতের স্কোয়ার, কারণ এখানটা হয়ে গেল আমাদের A square minus A B plus B square, বোঝা গেল। এই দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। এর পরের লাইনে হয়ে যাবে দেখো আমাদের টু এক্স প্লাস সেভেন দিয়ে এটা হয়ে যাবে টু এক্স তার স্কোয়ার মানে হয়ে যাবে ফোর এক্স স্কোয়ার মাইনাস দিয়ে এখানে দেখো হবে আমাদের দুই আর সাথে গুণ করলে হয়ে যাবে চোদ্দো এক্স প্লাস সাত সাতে উনপঞ্চাশ হয়ে যাবে আমাদের অ্যান্সার। এরপর আমরা তিনের অঙ্কটি করব। দেখো তিনের অঙ্কটি কি আছে আমাদের eight A to the power four plus সাতাশ এ বি কিউ। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা দেখো এ কমন নেবো, এই দুটো থেকে আমাদের এ কমন যাচ্ছে। তাহলে প্রথমে আমাদের যে রাশিগুলো দেওয়া থাকবে সেখান থেকে যদি কিছু কমন যায় সেই কমনটা আমরা প্রথমে নিয়ে নেবো। তাহলে এখানে দেখতে পাচ্ছি আমরা দুটো থেকে এ কমন যাবে, তাহলে এ কমন নিলে হয়ে যাবে দেখো আমাদের এইট এ কিউব প্লাস সাতাশ বি কিউ, এটা চলে আসছে আমাদের। এর পরের লাইনে কী হয়ে যাবে দেখো আমাদের এ লিখলাম, দ্বিতীয় বন্ধনী দেখে লিখছি দেখো এইট এ কিউ, এটাকে লিখতে পারি আমরা টু এ তার হোল কিউ প্লাস দিয়ে সাতাশ বি কিউ, এটাকে লিখতে পারি আমরা থ্রি বি তার হোল কিউ। তাহলে দেখো এখানে আমাদের এ হচ্ছে টু এ আর বি হচ্ছে আমাদের থ্রি বি, তাহলে এখানেও আমরা A cube plus B cube সূত্র খাবো। তাহলে এখানে এটা আছে আমরা লিখে দিলাম, দিয়ে আমরা লিখবো এ প্লাস বি মানে two A plus three B into দিয়ে হয়ে যাবে আমাদের এ স্কোয়ার মানে two A square, two A square কত হবে ফোর এ স্কোয়ার মাইনাস দিয়ে এ আর বি এর গুণ মানে টু এ আর থ্রি বির গুণ, টু এ আর থ্রি বির গুণ করলে হয়ে যাবে আমাদের দুই তিনে ছয় সিক্স এ বি, দিয়ে প্লাস দিয়ে আমাদের বি এ স্কোয়ার, বি স্কোয়ার মানে থ্রি বি তার স্কোয়ার, থ্রি বি তার স্কোয়ার মানে হয়ে যাবে আমাদের তিন তিরিকে নয় B square, nine B square, বোঝা গেল? তাহলে এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। এরপর আমরা চারের অঙ্কটি করব। দেখো চারের অঙ্কটি আছে আমাদের eight X cube plus one, তাই এটা কীভাবে লিখছি দেখো আমরা এটা লিখছি টু এক্স তার হোল কিউ, আর একটাকে কি লিখতে পারি আমরা একের কিউ, কারণ এককে তিনবার গুণ করলে আমাদের একই আসবে, তাহলে একটাকে লিখতে পারি আমরা একের কিউ। তাহলে এখানে দেখো এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে আমাদের ওয়ান, এখানে দেখো আমাদের এ কিউব প্লাস বি কিউ এর সূত্র খাবে, তার মানে এটাকে লিখতে পারি আমরা two x plus one bracket দিয়ে টু এক্স তার স্কোয়ার মানে হয়ে যাবে ফোর এক্স স্কোয়ার মাইনাস দিয়ে টু এক্সের সঙ্গে এই এক গুণ করলে হয়ে যাবে আমাদের টু এক্স দিয়ে প্লাস একের স্কোয়ার মানে হয়ে যাবে আমাদের এক, ঠিক? তাহলে এটাই হয়ে গেল আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা পাঁচের অঙ্কটি করব। দেখো পাঁচের অঙ্কটি আছে আমাদের চৌষট্টি এ কিউ মাইনাস একশো পঁচিশ বি কিউ, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি দেখো চৌষট্টি মানে হচ্ছে আমাদের ফোর মানে চারের কিউ, তাহলে এটা নিলাম চার এ তার হোল কিউ, আর দেখো আমাদের একশো পঁচিশ বি কিউ, এটাকে আমরা কি লিখতে পারি দেখো এটাকে লিখতে পারি আমরা ফাইভ বি তার হোল কিউ। তাহলে এখানে দেখো আমাদের এ হচ্ছে ফোর এ, বি হচ্ছে আমাদের ফাইভ বি, তাহলে এখানেও আমরা A cube minus B cube সূত্র খালে দেখো আমাদের হয়ে যাবে সূত্রটা A cube minus B cube সূত্র হচ্ছে আমাদের A minus B into A square plus A B plus B square, এটা হচ্ছে আমাদের A cube minus B cube সূত্র। তাহলে এখানেও আমাদের খাবে A cube minus B cube সূত্র, তাহলে এটা হয়ে যাবে দেখো আমাদের four A minus five B দিয়ে ব্র্যাকেট দিয়ে হয়ে যাবে আমাদের ফোর এ তার স্কোয়ার মানে হয়ে যাবে ষোলো এ স্কোয়ার প্লাস দিয়ে ফোর এ আর ফাইভ বি গুণ, ফোর এ আর ফাইভ বি গুণ করলে হয়ে যাবে আমাদের চার পাঁচে কুড়ি এ বি প্লাস দিয়ে আমাদের হয়ে যাবে ফাইভ বি তার স্কোয়ার, ফাইভ বি স্কোয়ার মানে হয়ে যাবে পাঁচ আর পাঁচের গুণ, পাঁচ পাঁচের গুণ করলে হয়ে যায় পঁচিশ বি স্কোয়ার, ঠিক? তাহলে এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার।
আশা করি বুঝতে পারলে। আমরা ছয়ের অঙ্কটি করব। দেখো ছ নম্বর অঙ্কটি আছে আমাদের সাতশো উনত্রিশ এ কিউ মাইনাস চৌষট্টি B cube C to the power six. তাহলে এখানে প্রথমে দেখো আমাদের কি করব, প্রথমে সাতশো উনত্রিশ কার কিউ বার করবো। সাতশো উনত্রিশ দেখো আমাদের নয়ের কিউ, তিনবার নয় গুণ করলে আমাদের আসবে সাতশো উনত্রিশ। তাহলে লিখবো নাইন এ তার হোল কিউ মাইনাস দিয়ে চৌষট্টি মানে আমাদের চারের কিউ, চার লিখলাম, C to the power six car Q, A C স্কোয়ারের কিউ, তাহলে কী লিখবো আমরা ফোর বি সি স্কোয়ার তার হোল কিউ। বোঝা গেল? এখানে দেখো আমাদের নাইন এ এটা হচ্ছে আমাদের এ, আর ফোর বি সি স্কোয়ার এটা সবটা হচ্ছে আমাদের বি। তাহলে এখানে আমাদের A cube minus B cube সূত্র ফেলে কী হবে দেখো আমাদের nine A minus four B C square bracket দিয়ে লিখবো দেখো নাইন এ তার স্কোয়ার মানে হয়ে যাবে নয় নয় গুণ করলে একাশি এ স্কোয়ার প্লাস দিয়ে এই নাইন এ আর ফোর বি সি স্কোয়ার গুণ করলে হয়ে যাবে দেখো আমাদের চার নয় ছত্রিশ, আর এরপর বসে যাবে আমাদের A B C square plus দিয়ে দেখো আমাদের হয়ে যাবে ফোর বি সি স্কোয়ার। এই ফোর বি সি স্কোয়ার তার স্কোয়ার যদি স্কোয়ার করা হয় তাহলে কি হয়ে যাবে দেখো আমাদের চার চারে ষোলো বি স্কোয়ার আর সি স্কোয়ারের স্কোয়ার মানে হয়ে যাবে C to the power four. বোঝা গেল? এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা সাতের অঙ্কটি করব। দেখো সাতের অঙ্কটি কি আছে আমাদের, সাতের অঙ্কটি আছে আমাদের সাতাশ A cube B cube plus চৌষট্টি বি কিউ সি কিউ। এখানে দেখো আমাদের প্রথমেই কি বলেছিলাম আমি, যেটা কমন যাবে সেটা কমন নিয়ে নেবো। তাহলে এখানে দেখো আমাদের বি কিউ কমন যাচ্ছে, কারণ বি কিউ এই রাশিতেও আছে আর এখানেও আছে আমাদের। তাহলে কি লিখবো আমরা, বি কিউটা কমন নিয়ে নিচ্ছি, তাহলে হয়ে যাচ্ছে আমাদের সাতাশ এ কিউ প্লাস চৌষট্টি সি কিউ। ঠিক এর পরের লাইনে কী করবো দেখো আমরা, এর পরের লাইনে করবো বি কিউটা যেমন আছে লিখলাম বাইরে, দ্বিতীয় বন্ধনী দিয়ে সাতাশ এ কিউ মানে এটা কার কিউ, এটা হচ্ছে আমাদের থ্রি এ তার হোল কিউ, আর চৌষট্টি সি কিউ এটা কার কিউ, এটা হচ্ছে আমাদের ফোর সি তার হোল কিউ। এই দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। এর পরের লাইনে দেখো কী হবে আমাদের, এখানে দেখো থ্রি এ এটা হচ্ছে সম্পূর্ণ এ যদি ধরি, আর ফোর সি এটাকে যদি বি ধরি, তাহলে এখানে সূত্র আসবে আমাদের A cube plus B cube. A cube plus B cube সূত্র ছিল আমাদের A plus B into A square minus A B plus B square, এই সূত্র খাবে আমাদের। তাহলে আমাদের বি কিউটা আছে, বি কিউ লিখলাম বাইরে, তাহলে কী লিখবো three A plus four C লিখলাম, দিয়ে ব্র্যাকেট দিয়ে হয়ে যাবে আমাদের থ্রি এ তার স্কোয়ার মানে হয়ে যাবে নাইন এ স্কোয়ার মাইনাস দিয়ে সূত্র আছে মাইনাস আছে, আর থ্রি আর ফোর সি গুণ করলে হয়ে যাবে চার তিনে বারো এ সি প্লাস দিয়ে হয়ে যাবে ফোর সি তার স্কোয়ার মানে হয়ে যাবে চারের স্কোয়ার মানে চার চারে ষোলো সি স্কোয়ার। ঠিক, তাহলে এটাই আমাদের অ্যান্সার হয়ে যাবে।
এরপর আমরা আট নম্বর অঙ্কটি করব। দেখো আট নম্বর অঙ্কটি আছে আমাদের ছাপান্ন x to the power cube minus একশো উননব্বই y to the power cube, ঠিক আছে। তাহলে এখানেও দেখো আমাদের প্রথমেই সাত কমন যাচ্ছে দুটো থেকে, তাহলে দেখো সাত যদি কমন নিয়ে নিই তাহলে আমাদের হয়ে যাবে এইট এক্স কিউ মাইনাস একশো উননব্বই থেকে যদি সাত কমন নিই এটা হয়ে যাবে আমাদের সাতাশ, সাতাশ y to the power cube, ঠিক, কারণ সাত আটটা গুণ করলে হয়ে যায় ছাপান্ন, আর সাতাশের সঙ্গে সাত গুণ করলে হয়ে যাবে আমাদের একশো উননব্বই, বোঝা গেল। এর পরের লাইন আমাদের হয়ে যাবে দেখো একইভাবে সেভেনটা আমাদের যেমন আছে লিখলাম বাইরে, দ্বিতীয় বন্ধনী দিয়ে লিখলাম টু এক্স তার হোল কিউ, কারণ two x whole whole cube করলেই হয়ে যাবে আমাদের এইট এক্স কিউ, মাইনাস দিয়ে সাতাশ ওয়াই কিউটা আমরা লিখতে পারি সাতাশ, এটা লিখতে পারি আমরা থ্রি ওয়াই তার হোল কিউ দিয়ে দ্বিতীয় বন্ধনী ক্লোজ। এখানে দেখো আমাদের এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে আমাদের থ্রি ওয়াই, তাহলে আমাদের কি করব A cube minus B cube সূত্র ফেলে হয়ে যাবে আমাদের A minus B into A square plus A B plus B square, এটা আসবে আমাদের। তাহলে সাতটা আছে লিখলাম, ব্র্যাকেট দিয়ে two x minus three y লিখলাম। এবার দেখো আমাদের টু এক্স তার স্কোয়ার মানে হয়ে যাবে ফোর এক্স স্কোয়ার প্লাস দিয়ে টু এক্স আর থ্রি ওয়াই গুণ করলে হয়ে যাবে দুই তিনে ছয়, সিক্স এক্স ওয়াই দিয়ে প্লাস দিয়ে হয়ে যাবে থ্রি ওয়াই তার স্কোয়ার মানে হয়ে যাবে নাইন ওয়াই স্কোয়ার। এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। এরপর আমরা ন নম্বর অঙ্কটি দেখো ন নম্বর অঙ্কটি আছে আমাদের থ্রি এক্স মাইনাস পঁচাত্তর x to the power cube, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমরা একইভাবে থ্রি এক্স কমন যাবে, কারণ থ্রি এক্স দুটো রাশিতেই আছে, তাহলে থ্রি এক্স যদি কমন নিই তাহলে এখানে পড়ে থাকবে আমাদের এক, এক মাইনাস পঁচাত্তরকে তিন দিয়ে ভাগ করলে হয় আমাদের পঁচিশ, তাহলে এখানে পড়ে থাকবে পঁচিশ আর এক্স একটা নিয়ে নিচে মানে পড়ে থাকবে আমাদের এক্সের স্কোয়ার, তাহলে ব্র্যাকেটের মধ্যে পড়ে থাকছে এক মাইনাস পঁচিশ এক্স স্কোয়ার। এরপর দেখো আমরা পরের লাইনে কি লিখছি, থ্রি এক্স লিখলাম দ্বিতীয় বন্ধনী দিয়ে এক মানে একের স্কোয়ার বলতে পারি, আর পঁচিশ এক্স স্কোয়ার এটা বলতে পারি আমরা ফাইভ এক্স তার হোল স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী ক্লোজ। এখানে দেখো A square minus B square আসছে, তাহলে A square minus B square সূত্র হচ্ছে দেখো আমাদের A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B, ঠিক আছে। তাহলে এখানে দেখো আমাদের দেখো এ হচ্ছে এক আর বি হচ্ছে ফাইভ এক্স, তাহলে এটা কী হবে দেখো আমাদের এটা হয়ে যাবে আমাদের থ্রি এক্স যেমন হচ্ছে লিখলাম, তাহলে হয়ে যাবে এক প্লাস ফাইভ এক্স আর এক মাইনাস ফাইভ এক্স, তাহলে বোঝা গেল এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো। এরপর আমরা দশ নম্বর অঙ্কটি করব।
দেখো দশ নম্বর অঙ্কটি আছে আমাদের four x square minus y square. তাহলে four x square minus y square, তাহলে এটা আমরা কি লিখতে পারি দেখো, এটা লিখতে পারি টু এক্স তার হোল স্কোয়ার আর ওয়াই তার হোল স্কোয়ার। এখানে দেখো আমাদের এ হচ্ছে টু এক্স যদি ধরি আর ও বিকে যদি আমি ওয়াই ধরি তাহলে কী হবে দেখো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র ফেলে হয়ে যাবে a plus b into a minus b. তাহলে এখানে আমাদের হয়ে যাবে two x plus y into two x minus y. আশা করি বুঝতে পারলে, এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। এরপর আমরা এগারো নম্বর অঙ্কটি করব। দেখো এগারো নম্বর অঙ্কটি আছে আমাদের three a y square minus আটচল্লিশ এ। এখানে দেখো আমাদের এই দুটো রাশি থেকে আমাদের থ্রি এ কমন যাবে। যদি থ্রি এ কমন নিই তাহলে কি হয়ে যাবে দেখো আমাদের, তাহলে এখানে পড়ে থাকবে শুধুমাত্র ওয়াইয়ের স্কোয়ার, আর আটচল্লিশকে তিন দিয়ে ভাগ করলে হয়ে যায় আমাদের ষোলো, আর এ তো আগে নিয়ে নিয়েছি, তাহলে শুধুমাত্র আমাদের ষোলো পড়ে থাকবে। তাহলে ব্র্যাকেটের মধ্যে পড়ে থাকছে ওয়াই স্কোয়ার মাইনাস ষোলো। এরপর দেখো আমরা কী করবো, থ্রি এ লিখলাম, দ্বিতীয় বন্ধনী দিয়ে ওয়াইকে লিখলাম ওয়াই স্কোয়ার, আর ষোলো মানে হচ্ছে আমাদের চারের স্কোয়ার, দ্বিতীয় বন্ধনী ক্লোজ করলাম। এখানে দেখো আমাদের এ সমান হচ্ছে ওয়াই আর বি সমান যদি চার ধরি তাহলে a square minus b square সূত্র ফেলে হয়ে যাবে আমাদের a plus b into a minus b. তাহলে এখানে হয়ে যাবে three a into y plus four into y minus four হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thank you for watching.